বোতল ফিলিপ করো আর গুপ্তধন জিতে নাও। আরে মিস, প্রথম জন, পরের জন আসো, কে ফিলিপ করতে পারবে? আরে প্রথমে হাড়ি পেয়ে গেছে। আরে খুলো না, এখন খুলো না, আগে হাড়িটা ধরো। সবাই এক উপহার পেয়ে যাবে, তারপরে হাড়ি খুলবে, ঠিক আছে? আরেকবার চান্স পাচ্ছ তুমি, আরেকবার ফিলিপ করো, দেখা যাক, দেখা যাক।
মিস কটাং কটাং মিস
আবার একটা হাড়ি, চলো আরেকটা হাড়ি, পছন্দ মতো দুটো হাড়ি হয়ে গেল, দেখা যাক পরেরটা।
মিস।
আরে আবার একটা হাড়ি পেয়ে গেছে, তিনটে। এবার দেখা যাক। আরে আবার একটা, চারটে হাড়ি, একাই মনে হচ্ছে সব লুটে নেবে গাইস।
একাই আই চালু দাও,
আবার একটা, পাঁচটা। এইবার দেখা যাক। আরে যা, এইবার পড়ে গেছে, এইবার আর পারলো না। পাঁচটা হাড়ি পেয়ে গেছে এই বাবুটি, ধরো পাঁচটা হাড়ি গাইস, একাই পাঁচটা হাড়ি।
একাই তো হেস করে দিলে।
কিন্তু এই হাড়িগুলো এখন খোলা যাবে না, এই হাড়িগুলো সবাই হাড়ি পেয়ে যাবে, তারপরে খুলতে হবে। ফিলিপ করো তুমি, দেখা যাক। মিস, পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক কটা পাবে এই বাবুটি। আরে মিস, দেখা যাক, আর মাত্র পাঁচটা হাড়ি, কে পাবে এই পাঁচটা হাড়ি, দেখা যাক। যা মিস, পরের জন আসো। পাঁচটা হাড়ি পেয়েছে একজন, এই বাবুটি কি পারবে? আরে একটা হাড়ি পেয়ে গেছে, তোলো একটা হাড়ি, আগে আগে একটা হাড়ি তোলো, পছন্দ মতো একটা হাড়ি তোলো। হ্যাঁ এইবার ফিলিপ করো, আবার সুযোগ। আবার একটা ফিলিপ করেছে, দুটো হাড়ি হয়ে গেল। তোমাদের তো সুযোগই দেবে না মনে হচ্ছে। ফিলিপ করো। আরে তিনটে হাড়ি, হ্যাটট্রিক। পরের ফিলিপটাই দেখা যাক পাবে কিনা। যা মিস, এইবার মিস করেছে। তিনটে হাড়ি হ্যাটট্রিক করে দিল, আর মাত্র দুটো হাড়ি। এই দুটো হাড়ি কার কপালে আছে? আর এর মধ্যে আছে খাজানা গাইস, দেখা যাক। ফিলিপ করো। এই গাইস হাড়ি ভেঙে ফেলেছে। নাও, এই হাড়িটার মধ্যে, হাড়িটা ভেঙে গেছে, এর মধ্যে কি ছিল পরে দেখাবো, তুমি ফিলিপ করো। আরে ফিলিপ করেছে, লাস্ট হাড়ি হিমা পেয়ে গেছে। এইবার তুমি চলে এসো। যারা যারা, এই বাবুটি একটা হাড়ি পেয়েছে, এই বাবুটি তিনটি হাড়ি, আর এই বাবুটি একাই পাঁচটি হাড়ি। তুমি আগে একটা হাড়ি পেয়েছো, একটা হাড়ি খোলো, দেখা যাক হাড়ির মধ্যে থেকে কি বেরিয়ে আসে গাইস। গুপ্তধন খোলো খোলো খোলো, ও বের করো। আরে তুমি দুধ খেতে ভালোবাসো বলেছিলে, দুধ চা খেতে, তুমি আমুল দুধ পেয়েছো, এক সের হাতালি আমুল দুধ। পরের জন দেখা যাক, তুমি খোলো এবার। তুমি তিনটে পেয়েছো, এবার তিনটে হাড়ি খুলেছে, তিনটে বাবু খুলছে, দেখা যাক কি বেরোয় প্রথম হাড়ির থেকে। ঢালো। আরে গাইস দেখুন খুচরো পয়সা কত, গাইস বড় লোক হয়ে গেল তো, খুচরো পয়সা পেয়ে গেছে। দাঁড়াও, এর পরের হাড়িটা খোলো, দ্বিতীয় নাম্বার হাড়িটা খোলো, দেখা যাক, রেখে খোলো। ও গাইস এটাতেও ক্যাশ, 20 টাকার লম্বা লাইন, বাহ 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 বাহ। এইবার পরের হাড়িটা খোলো দেখি, এই হাড়িটার মধ্যে থেকে কি বার হয়।
সাইডে খুব চাহিদা।
এখানে রেখে খোলো, দেখা যাক কি বার হয়। ও গাইস আন্ডা, আন্ডা, তিনটে আন্ডা পেয়েছে বাবুটি, হাততালি বাবুটির জন্য, খুব সুন্দর উপহার, মজার। এইবার পরের জন, দাঁড়াও তোমার এই উপহারগুলো তুলে দিই আগে। এবার পরের জন আসছে, পরের জন পাঁচটা হাড়ি পেয়েছে গাইস, সব থেকে রেকর্ড করে ফেলেছে আজকে।
ডিজে
এই বাবুটি কি কি পাবে হাড়ির মধ্যে এক এক করে খোলো, দেখা যাক। সাদা দিয়ে শুরু করো, দেখা যাক প্রথমটা।
ও
ও গাইস দেখুন 50 টাকা, ওরে বাবা 50 টাকার লম্বা লাইন পেয়ে গেছে প্রথমে, তুলে নাও 50 টাকার লাইন। এবার পরের হাড়িটা খোলো দেখি কি বার হয়, দেখা যাক। তোমাদের তো চান্সই দিল না পরের গুলো, একাই পাঁচটা হাড়ি, ভাবা যায় গাইস।
আমি
ও গাইস বিগ অ্যামাউন্ট, বড় খেলোয়াড়, বড় দান, বড় প্রাইস গাইস। এবার পরের হাড়িটার থেকে কি বেরোয়, 500 টাকার চেন, ভাবা যায় গাইস। ও গাইস সব শেষ, সব শেষ, বড় লোক একাই একাই বড় লোক হয়ে গেল গাইস আজকে। পরে হাড়িটা ও গাইস বাবা 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 50 টাকা। আবার পরের হাড়িটা থেকে কি বের হয়? গাইস জেমস পেয়ে গেছে এক চেন লম্বা, আর এই বাবুটি দুধ পেয়েছে, আর একটা বাবু খুচরো পয়সা ডিম পেয়েছে। গাইস কেমন লাগলো আমাদের এই সিক্রেট উপহার দিয়ে বোতল ফিলিপ গেমটি অবশ্যই জানাবেন। Tata, good bye.